এই পথেই একসময় পড়তো লম্বা লাইন, থাকতো মানুষের ভিড়। বামপন্থীরা মনে করেন দলই পরিবার। দলমত নির্বিশেষে একের পর এক সাহায্য প্রত্যাশী ছুটে আসতেন সল্টলেক এফডি ব্লকের একশো চুয়াল্লিশ নম্বরের বাড়িটায়। পরিবারের কর্তা এক কমরেড, যার সৌজন্যে মুখে হাসি নিয়ে বাড়ি ফিরতেন তাঁদের অনেকেই। এখন আর নেই সেই মুশকিল আসান কমরেড সুভাষ চক্রবর্তী, নেই সাহায্য প্রার্থীরাও। এগারো নম্বর জলের ট্যাঙ্কের পাশের বাড়ির সামনের রাস্তাটা এখন ফাঁকাই থাকে। লোকসভা নির্বাচনে বামেদের ভরাডুবিকে কিভাবে পর্যালোচনা করছেন প্রয়াত সুভাষ চক্রবর্তীর স্ত্রী Ramala Chakraborty?
কোথাও কোনো দুর্বলতা নেই এটা আমি নিশ্চয়ই বলবো না, কিন্তু সাংগঠনিক দুর্বলতাটাই আমাদের হারবার কারণ, সেটা বললে পরে ব্যাখ্যাটা ঠিক মতো হবে না। যে শাসক গোষ্ঠী তৃণমূলের রাজ্যের শাসক গোষ্ঠীর প্রতি একটা অনাস্থা তৈরি হয়েছে মানুষের, আর সেই অনাস্থার জায়গাটাকে আমরা ধরতে পারিনি। এই না পারার ক্ষেত্রটা না পারার ক্ষেত্রটা মানুষের এই যে সমস্যা, এই মুহূর্তে আমরা মানুষের সব সমস্যা মেটাতে পারবো না। মানুষ মনে করছে এরা তো ক্ষমতায় নেই, এরা ক্ষমতায় আছে, ফলে যাই করি যাই করুক না কেন অন্তত বৃষ্টিতে মাথার চাল উড়ে গেলে পরে একটা ত্রিপল যদি পাই, দুর্নীতি করুক ওরা ত্রিপল নিয়ে, তো কেউ কেউ তো পেয়েছে যে চাকরি, যদি একটা চাকরি জোটে। বিজ্ঞাপন আজকে দু মাস ধরে বিজ্ঞাপনে যে একটা সরকারি চাকরি মানুষকে কি করে দিতে পারে, সেই এক একটা ছবি দেখাচ্ছে, এক একটা সংসারের যে বিজ্ঞাপন চলছে, একটা সরকারি চাকরি পেয়েছে। এই আশা তো মানুষের মধ্যে আছে। মানুষ তো মানে রাজা রাজনীতি করে, তাদের দৃষ্টিভঙ্গি একটা সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিটা এক হতে পারে না।
যে গ্রাম বাংলা বামেদের আসল শক্তি ছিল, সেই মেঠো গ্রাম বাংলার মানুষ ক্রমেই মুখ ফিরিয়েছেন বামেদের থেকে। বামেদের তরুণ প্রজন্মকে কে শেখাবে মাটির সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে? আশি বছরের রমলা দেবীর উত্তর,
ভালো তো হতো যদি আজকে জ্যোতিবাবু থাকতেন, ভালো তো হতো যদি আজকে সুভাষ চক্রবর্তী থাকতেন, বিধান রায় থাকতেন, কিন্তু তা তো হবার নয়, মানুষকে একদিন চলে যেতেই হয়। আর সময় যত এগোয়, আজকে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সমস্তটা কত আরো কত এগিয়ে গেছে, ফলে প্রয়োজন সমস্যা এই সমস্তটা আরো আগের থেকে অনেক বেশি বেড়েছে। আর আক্রমণটা নানান দিক থেকে, বিশেষ করে কর্পোরেট আক্রমণ যা, সেটা আরো অনেক বেশি বেড়েছে। ফলে এই সময় দাঁড়িয়ে কি করা উচিত, এই সময় দাঁড়িয়ে কি হবে, সেই জায়গাটা আজকের নেতৃত্ব তারাই সেটাকে ঠিক করবে বাস্তব অবস্থার উপর দাঁড়িয়ে। এবং সেই ক্ষেত্রে আমাদের যারা মানে নির্বাচনে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করেছে, আমরা তাদের জন্য গর্বিত। তারা মানে বলে না, ঘরের খেয়ে বনের মোষ তাড়ায়, এরা তো কেউ নির্বাচন করার জন্য টাকা পায়নি। এই যে দেখছি এখন নির্বাচন করে টাকা, কারা কোথায় টাকা খেয়েছে তার হিসেব পাওয়া যাচ্ছে না। এরা তো কেউ নির্বাচন করে টাকাও পায়নি, আর এরা মানে ডাল রুটি খেয়ে সব জায়গায় ছুটোছুটি দৌড়োদৌড়ি করে এরা পার্টির বক্তব্য, বামফ্রন্টের বক্তব্য এরা তুলে ধরেছে মানুষের কাছে। এরা মানে পরাস্ত হয়েছে, কিন্তু এরা হেরে যায়নি।